আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। দুর্নীতি দমন শাখার হাতে আটক ফায়ার সার্ভিস আধিকারিক। ঘুষ নিতে গিয়ে এবার দুর্নীতি দমন শাখার হাতে আটক হলেন কাছাড় জেলার ধলাই অগ্নি নির্বাপক বাহিনীর ইনচার্জ বসন্ত সিনহা। শিলচর নাগাটিলাস্থিত ভাড়া ঘর থেকে বসন্তকে আটক করেছে দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। জানা যায়, গৃহ নির্মাণের জন্য ফায়ার সেফটি সার্টিফিকেট চেয়েছিলেন জনৈক ব্যক্তি। ফায়ার সেফটি এনওসি দিতে সেই ব্যক্তির কাছ থেকে ঘুষ চেয়েছিলেন সংশ্লিষ্ট ফায়ার সার্ভিস কর্মী। আজ ঘুষের প্রথম কিস্তির 20,000 টাকা নিতে গেলে বসন্ত সিনহার সোনাই রোডস্থিত ভাড়া ঘর থেকে ঘুষের টাকা সমেত তাকে হাতে নাতে পাকড়াও করেন দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে দুর্নীতি দমন শাখা।